অত্যন্ত একটি দুঃখজনক ঘটনা। আজকে ঠিক দিনের বেলায় দুইটার দিকে ঝিনাইদহ সদর বিষয়খালী বাজার, অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং ব্র্যাক অফিসের সামনে, মোহাম্মদ ডাক্তারের বাড়ির সামনে, আখ সেন্টারের সামনে, এই জায়গাটা টার্নিং জায়গা, মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আসলে কিভাবে কি ঘটেছে না ঘটেছে আমরা এই পিক আপ ড্রাইভারের কাছ থেকে শুনবো। আসলে আসসালামু আলাইকুম, এই জায়গা দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই পিক আপের ড্রাইভার যতদূর শুনলাম, তো আসলে কি ঘটেছে যদি একটু বলেন।
এই যে আপনি মনে করেন না দশ টাকা ওভারটেক করেছে, আর ওই মনে করেন ঘুমো বেড়ে গেছে।
জি
ও মনে আমি এসে চাইছি মানে স্লো আইছি, আর ও মনে করেন পুরো ঘুমের ঘরে এসে ডানে এসে মনে করেন আমার মেরে দিয়েছে।
আচ্ছা, আপনার এই গাড়িতে মেরেছে?
জি, এই দেখেন আমার ব্রেক, এই দেখেন দেখেন এই যে আমার ব্রেক করেছে, আমার ব্রেক অনেক দূর ছেড়ে দিয়েছে, সে মনে করেন কোনো ব্রেকে দেয়নি।
কালীগঞ্জ থেকে আসছিলেন, তাহলে আপনার আসাটা ঠিক ছিল।
জি, আস্তে আস্তে আসছিলাম।
ও ওভারটেক করতে যে ওই ওর সামনে যে গাড়িটা ছিল ওই গাড়িতেই পর্যাপ্ত পরিমাণে ধোঁয়া ছেড়েছে, কালো ধোঁয়া, যার কারণে দেখতে পারে নাই, এটা বলতে চাচ্ছেন?
জি জি, ওই রঙে এসে মেরেছে। জি জি, আর সে মনে করেন কোনো ব্রেকে দেয়নি, সে ঘুমের ঘরে মেরেছে।
আচ্ছা, আমরা তার কাছে ওই ওনাদের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন।
আসবে সাবধানে, তা নয়।
এশিয়ান টিভির সাংবাদিক ভাই আমার গাড়িতেই প্রাইভেটে ছিল, সে অসুস্থ হয়েছে, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। যে জায়গা দুর্ঘটনাটি ঘটেছে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখি, ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী বাজার থেকে বেশ কিছুটা দূরে। আপনাদেরকে আমরা একটু বিষয়খালী বাজারটা যদি একটু দেখিয়ে রাখি, টাওয়ার দেখতে পাচ্ছেন, একদম ঠিক বিষয়খালী বাজার। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন এবং পরবর্তীতে থাকবেন সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।